কলকাতার সঙ্গে সম্পর্ক এখন যুগের। নারিনের মুখে এখন নমস্কার, ধন্যবাদ, সুপ্রভাত, গন্ডগোল এইসব কথা। এবারের আইপিএলে চমক দিয়েছেন সুনীল নারিন। মাঠে তার অলরাউন্ডার পারফরমেন্স নজর কাড়ছে প্রতিটি ম্যাচেই। কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার আইপিএলের শেষ পর্যায়ে এসে বিশেষ বার্তা দিলেন দলের সমর্থকদেরও। এক নম্বর জায়গা নিশ্চিত হওয়ার পর কেকেআরের শিবিরে এখন বেশ ফুরফুরে। বারোটি ম্যাচে চারশো একষট্টি রান করা এবং পনেরোটি উইকেট নেওয়া নারিন বার্তা দিয়েছেন বাংলায়। কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষে পোস্ট করা ভিডিও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারকে বাংলায় কথা বলতে শোনা গিয়েছে। তার মুখে শোনা গিয়েছে নমস্কার, ধন্যবাদ, সুপ্রভাত, কেমন আছো, গন্ডগোল, সেরার মতো শব্দগুলি। সেই অর্থে নারিন অবশ্য তেমন কোনো বার্তা দেননি, তবে বুঝিয়ে দিয়েছেন খেলার পাশাপাশি কলকাতার মানুষের ভাষাও শিখে ফেলেছেন তিনি। দু হাজার বারো সাল থেকে নারিন খেলছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। বিভিন্ন দেশে নাইট রাইডার্সের অন্য ফ্র্যাঞ্চাইজিগুলির হয়েও খেলেন পঁয়ত্রিশ বছরের এই অলরাউন্ডার। সেই হিসাবে কলকাতার সঙ্গে তার এক যুগের সম্পর্ক। সেই সম্পর্কের সূত্রই বাংলা ভাষার কিছু শব্দ রপ্ত করেছেন তিনি। এবারের আইপিএলে নারিন একই সঙ্গে কমলা এবং বেগুনি টুপির লড়াইয়ে রয়েছেন। আপনার কি মনে হয় আইপিএল প্লে অফ এবং ফাইনালে সুনীল নারিন কি অনবদ্য ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।